পুডিং জিনিসটা আমরা সবাই পছন্দ করি, ছোট থেকে বড় সবার পছন্দের তালিকায় 1 নাম্বার থাকে পুডিং। আর সেই পুডিং যদি হয় চকলেট দিয়ে তাহলে তো কোনো কথাই নেই, বিশেষ করে বাচ্চারা এই পুডিংটা অনেক বেশি পছন্দ করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। Welcome জানাচ্ছি Suhana's kitchen and blog পেজের নতুন রেসিপিতে। আশা করি রেসিপিটি সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই না টেনে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমার পেজে যদি নতুন থেকে থাকেন তাহলে অবশ্যই পেজটাতে একটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন রেসিপি পেতে। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। তো ফার্স্টে আমি এখানে দুধ দিয়ে নিয়েছি, আর এখানে 1 কেজি দুধ নিয়েছিলাম। জাল করে দুধটাকে আমি 1 কেজির চাইতে কিছুটা কম মানে ঘন করে নিয়েছি আর কি। তো এই পর্যায়ে আমি এখানে কোকো পাউডার দিয়ে নিয়েছি, বড় চামচ দিয়ে 1 টেবিল চামচ, আপনারা দেখে বুঝতে পেরেছেন। তো এটাকে খুব ভালো করে দুধের সাথে আসলে মিক্স করে নেব। আর দুধটাকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে নিয়েছি আগার আগার পাউডার, বড় চামচ দিয়ে 1 চামচ দিয়ে নিয়েছি। তো আগার আগার পাউডারটা আসলে গরম দুধে দিলে জমাট বেঁধে যায়, সেক্ষেত্রে আমি দুধটাকে সবসময় আগে থেকে জাল করে ঠান্ডা করে তারপর দিয়ে নিই, তাতে করে আসলে আমার কাছে অনেক বেশি সহজ মনে হয়। তো আপনারা চাইলে গরম দুধও দিতে পারেন, মানে হালকা নর্মাল পানি দিয়ে গুলিয়ে তারপর দিয়ে নিতে পারেন। তো এই পর্যায়ে এখানে স্বাদ মতো আমি চিনি দিয়ে নিয়েছি, দিয়ে সবগুলোকে খুব ভালো করে মিক্স করে তারপর আমি একটি স্ট্রেনার দিয়ে ছেলে তারপর চুলাতে বসিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে অনবরত নেড়ে যাব, অনবরত নেড়ে যাব। এটা কিন্তু একদমই মানে ইয়া করা যাবে না, অফ করা যাবে না, কারণ নিচ দিয়ে লেগে যেতে পারে। আর চুলা আঁচটা মানে লোতে রেখেছি, মানে খুব বেশি হিট আবার খুব বেশি লো না, মাঝামাঝি রেখেছি আর কি। তো যাই হোক, এটাকে আসলে মানে 7 থেকে 8 মিনিটের মতো জাল করে তারপরেই তো আমি একটি পাত্র নিয়েছি এখানে, তো কাচের একটি পাত্র নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কিছুতে সেট করে নিতে পারেন। তো আমার কাছে মনে হয় এটা আপনারা যে আমরা রুটি তৈরি করি না ব্রেড, তো ব্রেডের যে মোলগুলো আছে ওই মোলগুলোর মধ্যে আসলে এটা খুব সুন্দরভাবে আসলে মানে কেকের মতন স্লাইস হয় আর কি, মানে কাটার সময় ওই মোলগুলোতে সেট করলে। তো যাই হোক, আমি এটার মধ্যে আসলে দিয়ে নিয়েছি কাচের পাত্রতে। তো এটাকে 10 থেকে 15 মিনিট আসলে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে আসলে এটা খেতে অনেক বেশি ভালো হয়। তো এই পর্যায়ে এটা একদমই সেট হয়ে গেছে। আর আমি উপরে কিছু স্ট্রেনার দিয়ে মানে কোকো পাউডার আসলে উপরে দিয়ে নিয়েছি ডেকোরেশন। তো কোকো পাউডার দিয়ে নিয়েছি, এটা দেখতে আসলে সুন্দর হয় আর কি। আপনার চাইলে অ্যাভয়েড করতে পারেন, আমি বলবো এটা দিয়ে নেবেন, তাহলে দেখতে আসলে অনেক বেশি আকর্ষণীয় হয় আর কি। তো এই পর্যায়ে এটাকে পিস পিস করে কেটে নিব। তো আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ আমরা অনেক ধরনের পুডিং খেয়ে থাকি আসলে, আর এই পুডিংটা একদমই ঝামেলাহীনভাবে আপনারা তৈরি করতে পারছেন। এটার মধ্যে কোনো রকম ডিম আসলে কোনো কিছু প্রয়োজন হয় না, জাস্ট আগার আগার পাউডার দিয়ে আসলে এত মজার লোভনীয় আসলে পুডিংটা, পুডিং বা ডেজার্ট যেটাই বলেন না কেন, তো এই তো তৈরি হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের পরিবারের সাথে রেসিপিটি শেয়ার করবেন, আশা করি পরিবারের সবাইকে একদমই মুগ্ধ হয়ে যাবে।